ব্রেক বুস্টার এবং ব্যাটারি সম্পর্কে যদি অবগত হতে চান তাহলে যে কোনো জায়গায় নিয়ে আপনি এটা অ্যানালাইজ করে যদি কোনো ফল্ট পান সেক্ষেত্রে গাড়িটা ছুড়ে আপনার টাকা রিফান্ড নিয়ে যাবেন।
এই সুযোগগুলো কি আছে আপনাদের এখানে?
অবশ্যই আছে।
আচ্ছা, নেক্সট কি থাকবে?
আমরা কিন্তু এক্সচেঞ্জ আপনার মানে কেনা বেচা এক্সচেঞ্জ সব ধরনের মানে প্রসেসগুলোই রেখেছি।
ওয়াও,
এখনও কিন্তু যে স্পেয়ার যে চাকাটা আছে এটা কিন্তু এখনও ইউজ করা হয়নি।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ, 2016 মডেল,
ইউজ করেই হয় নাই। 2016 নোহা এবং টু ডোর পাওয়ার, ঠিক আছে।
টু পাওয়ার, রেজিস্ট্রেশন কিন্তু 2022।
এবং রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 22-এর registration, 45,000 plus mileage, all glass light original আছে।
জি জি
এটাও পাল কালার, মুক্তা পাল কালার, ঠিক আছে। এটা প্রাইস কত যাচ্ছিলেন? পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ।
জি, 25।
এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা আমরা মানে বার্গিং প্রাইসে যাব না, এটা 36 হলে আমরা ছাড়ছি।
36। ও গ্লাসটা অরিজিনাল অলমোস্ট দেখাই যাচ্ছে। ওকে, ডক্টর ইউজার এটা দেখছেন।
ডক্টর ইউজ কার কিন্তু
আর এগুলো ম্যাক্সিমাম আমি পার্সোনাল ইউজারই এগুলো, ঠিক আছে।
পার্সোনাল ইউজের হাতে গেছে।
আর ডক্টর ইউজার হলে সেক্ষেত্রে লিমিটেড ইউজার গাড়ি হয়।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Business 99 পক্ষ থেকে, মহিফুল অটোকার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। মহিফুল অটোকার্স উত্তরের একটি প্রমিনেন্ট কোম্পানি। গাড়ি কেনা বেচা এক্সচেঞ্জ আমরা সব ধরনের প্রসেসগুলোই করে থাকি। আমাদের এখানে আপনি পাবেন মানে এসইউভির সেরা কালেকশনগুলোর মধ্যে কিন্তু মানে এক নাম্বার বলতে গেলে উত্তরের মধ্যে যদি কোনো ব্যবসায়ী থাকে সেটা হচ্ছে মহিফুল অটোকার্স। মহিফুল অটোকার্সে যে ধরনের ফ্যাসিলিটিসগুলো আপনি পাচ্ছেন, এখান থেকে কেন গাড়ি কিনবেন আপনি? প্রথমত হচ্ছে আপনি গাড়িটাকে 100% যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করার সুযোগ পাচ্ছেন। আপনি পেপারসের বিষয়ে 100% নিশ্চয়তা সহকারে বিআরটি হোক অথবা যে কোনো জায়গা থেকে যাচাই বাছাই করে তারপরে আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন, আপনি টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আপনি যদি এই গাড়িটি হাইব্রিড হয়ে থাকে তবে ব্রেক বুস্টারের নিশ্চয়তা নিয়ে তারপরে কথা বলবেন। আমি আপনাকে 7টি আইটেমের বিষয়ে মোটামুটি এনশিওর করব: engine, gear, chassis, suspension, AC এবং হচ্ছে গিয়ে হাইব্রিড হলে ব্রেক বুস্টার, তারপরে হচ্ছে গিয়ে হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার, এই আইটেমগুলো সম্পর্কে আমি নিশ্চয়তা দিই। এগুলো যদি খারাপ হয়ে থাকে তবে আপনি গাড়ি নেবেন না। আর আমি যদি আপনাকে মিস ডিক্লারেশন দিয়ে থাকি সেক্ষেত্রে আমার পানিশমেন্ট স্বরূপ অ্যানালাইজিং ফিটা আমি দিয়ে দেব। নাম্বার 2 হচ্ছে গিয়ে আমরা কিন্তু আপনাকে 50% ডাউন পেমেন্টে, I mean bank লোনের ব্যবস্থা করে দিচ্ছি within short time, I mean 1 উইকের মধ্যে, 7 কার্য দিবসের মধ্যেই আপনি ব্যাংক লোন পেয়ে যাচ্ছেন। তবে সেক্ষেত্রে শর্ত হচ্ছে আপনাকে মডেল নিতে হবে অবশ্যই 2016 থেকে শুরু হবে এটা। অনেক ক্ষেত্রে আমরা দেখা গেছে প্রোফাইল ভালো হলে 2015 দিয়ে থাকি বা হয়ে থাকে আর কি, ফাইল প্রসেস হয়ে থাকে। একদিনে মালিকানা ট্রান্সফার পাচ্ছেন আপনি, একদিনে ডাটা কালেকশন করতে পারছেন, ইভেন এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনি ফিঙ্গার দিয়ে স্মার্ট কার্ডের মালিক হতে পারছেন।
তো একটু যাচাই বাছাই করে দেখার জন্য বিভিন্ন শোরুম থেকে প্রতারিত হয়েছেন, গাড়ি কিনতে ভয় পাচ্ছেন, মালিকানা বছরকে বছর হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি কেসে যারা জর্জরিত আছেন তারা জাস্ট একবার ভিজিট করে যান আমাদের Mohiful auto cars. Mohiful auto cars, Uttara 4 নম্বর সেক্টর, 9 নম্বর এভিনিউতে অবস্থিত।
আলহামদুলিল্লাহ আমরা অনেকদিন পরে ঢাকা উত্তরাতে চলে আসছি 15 নম্বর সেক্টরে মহিবুল অটো কার্স। আলহামদুলিল্লাহ যারা চাচ্ছিলেন যে এসইউভি টাইপের গাড়ি চাই তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে। দেখতেই পাচ্ছেন হ্যাভেল থেকে শুরু করে হোন্ডা বেজেল থেকে শুরু করে করোলা ক্রস, আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা কথা বাড়াচ্ছি না, মহিবুল অটো কার্স থেকে আমাদের সাথে থাকবে সম্পূর্ণ ভিডিওতে হারুন ভাই। এই হচ্ছে আমাদের হারুন ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের লোকেশনটা সহজ করে,
শোরুমের লোকেশনটা সহজ করে যদি বলি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে নেমে হাতের বায়ে পূর্ব দিকে অল্প একটু, 300 গজের মতো আগলেই কিন্তু একটা রাউন্ড সার্কেল পড়বে, তার পাশেই হচ্ছে মহিফুল অটো কার্স। আর আমরা যারা 12 নম্বর সেক্টর থেকে আসবো তারা 2 নম্বর ব্রিজ পার হয়ে হাতের ডানে হলেই মহিফুল অটো কার্স পেয়ে যাবে।
আপনাদের কাছে টোটালি ম্যাক্সিমাম কি কোয়ালিটি গাড়ি আছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের গাড়ি আছে, সবার কথাই বিবেচনা করে মানে আমাদের গাড়ি কালেকশন করতে হয়। মানে আপনি ইউজ করবেন, আপনি রিচ ম্যান, মধ্যবিত্ত ক্লাসে কেউ ইউজ করবে না, তার গাড়ির প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সবার জন্যই গাড়ি আছে।
হ্যাঁ, সবার জন্যই গাড়ির মানে বাজেট বান্ধব সব ধরনের গাড়ি কিন্তু আমরা রেখেছি।
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করব?
আমি যেহেতু টপ নাম্বার 1 পজিশনে আছি এসইউভি নিয়ে, সেহেতু আমি এসইউভি নিয়ে কথা বলি।
এসইউভি নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথম এটা দিয়ে শুরু করি।
না, আমার একটা করোলা ক্রস আছে, আমি ওটা একটু দেখাই।
করোলা ক্রস
করোলা ক্রস মডেল 2022, রেজিস্ট্রেশন 23, মাত্র কিন্তু 31,000 কিলোমিটার রান করেছে।
রান করা একটা গাড়ি।
আমরা যদি একটু ইন্টেরিয়রটা একটু দেখাই, আপনি দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে কিন্তু আপনার মাইলেজটা শো করেছে।
আচ্ছা, শো করতেছে। হ্যাঁ, এই যে একটু আমরা দেখাই দিই।
আর গাড়ির ইন্টেরিয়র সম্পর্কে যদি আপনি একটু মানে ভিউয়ার্সদেরকে বলেন, এই গাড়িটি কিন্তু আপনার অল অপশন অটো, তারপরে হচ্ছে গিয়ে আপনার কোথাও কিন্তু মানে টাচ আপের কোনো চিহ্ন কিন্তু নেই।
নাই,
লুক লাইক আপনি যদি নাম্বার প্লেট খুলে ফেলেন তাহলে এটি আপনার নতুন গাড়ি ইনট্যাক্ট বলতে হবে।
নতুন গাড়ি বলো।
জি, আপনাকে আমি নিশ্চয়ই ব্যাকডালার একটু খুলে যদি দেখাই, আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এখনো কিন্তু যে স্পেয়ার যে চাকাটা আছে এটা কিন্তু এখনো ইউজ করা হয়নি।
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ মানে এই দেখেন, মানে কোথাও কিন্তু এগুলো আমার মানে ইউজ হয়নি, যেভাবে আছে ও জাপান থেকে এসছে ওভাবেই কিন্তু আমার রাখা আছে।
ইউজ করাই হয় নাই। আচ্ছা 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 আচ্ছা, ওইভাবে আছে, স্টক অবস্থায় আছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটাতে সানরুফ আছে তাই না ভাইয়া?
এটাতে সানরুফ আছে, এটাতে ব্যাকডোর পাওয়ার আছে, এটাতে ফ্রন্ট সিট আপনার পাওয়ার আছে, হিটার আছে, কুলার আছে, আর লেদার ইন্টার সিট দেখতেই পাচ্ছেন।
মাশাআল্লাহ, এবং গাড়িটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল, মুক্তা পাল।
গাড়িটা হচ্ছে পার্ট কালার, মুক্তা পার্ট।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি 47।
47 লাখ, 47 লাখ।
জি।
একটু ফ্রন্ট সাইডটা না দেখালেই নয়, করোলা ক্রস দেখাবো আর ফ্রন্ট সাইডটা দেখাবো না, এটা
আর ব্রেক বুস্টার এবং ব্যাটারি সম্পর্কে যদি অবগত হতে চান তাহলে যে কোনো জায়গায় নিয়ে আপনি এটা অ্যানালাইজ করে যদি কোনো ফল্ট পান সেক্ষেত্রে গাড়িটা ছুড়ে আপনার টাকা রিফান্ড নিয়ে যাবেন।
খুব চমৎকার। এই সুযোগগুলো কি আছে আপনাদের এখানে?
অবশ্যই আছে।
আচ্ছা, নেক্সটে কি থাকবে?
আমরা কিন্তু এক্সচেঞ্জ আপনার মানে কেনা বেচা এক্সচেঞ্জ সব ধরনের মানে প্রসেসগুলোই রেখেছি।
আচ্ছা, নেক্সটে কি থাকবে হারুন ভাই?
নেক্সট ভেজেল দেখতে পারেন।
বেজেল। আচ্ছা, এটা কি RS package?
ভেজেল কিন্তু আমার কাছে RS package, hybrid non hybrid আমার কাছে কিন্তু সব ধরনের কালেকশনগুলোই আছে।
আচ্ছা, দুইটি আছে। এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল ইয়ার হচ্ছে 16, রেজিস্ট্রেশন 19।
16 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
জি।
আচ্ছা, এটা মাইলেজটা কত দেখেন ধরুন ভাই?
এটার মাইলেজ আপনার আছে 65,000 কিলোমিটার,
আচ্ছা, এটা 16 মডেল, 18-তে রেজিস্ট্রেশন ভাইয়া, 19-এর রেজিস্ট্রেশন না?
19-এর রেজিস্ট্রেশন। জি
এটা তো অল গ্লাস লাইট অরিজিনাল আছে, অল গ্লাস লাইট অরিজিনাল এবং ব্যাটারি বুস্টারটা আপনি চেক করে নিতে পারবেন, এটা নিয়ে আর বলার কিছু নাই।
জি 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 জি।
খুবই চমৎকার একটা গাড়ি, সিরিয়াল হচ্ছে 18 সিরিয়াল। এর দাম কত যাচ্ছিলেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি আপনার আমরা 24 লাখ টাকা। জি।
24 লাখ। আচ্ছা আচ্ছা, RS কিন্তু আরেকটা সেম কালার, মোটামুটি কালারও সেম।
এই যে RS আর একটা,
ওকে, এটা মডেল কত ভাইয়া? 16
এটা মডেল 16, রেজিস্ট্রেশন 18 এবং same package RS।
RS package. এটা তো গ্লাসটা সব অরিজিনাল না ভাইয়া?
জি জি জি।
অরিজিনাল হচ্ছে 15 সিরিয়াল ও গ্লাসটা অরিজিনাল অলমোস্ট দেখাই যাচ্ছে। ওকে, ডক্টর ইউজার এটা দেখছেন।
ডক্টর ইউজ কার কিন্তু
আর এগুলো ম্যাক্সিমাম আমি পার্সোনাল ইউজারই এগুলো, ঠিক আছে।
পার্সোনাল ইউজ হয়ে থাকে। জি
আর ডক্টর ইউজার হলে সেক্ষেত্রে লিমিটেড ইউজার গাড়ি হয় সাধারণত।
জি।
এটা প্রাইস কত যাচ্ছে?
এটা চাচ্ছি আপনার 22 লাখ।
22 লাখ।
জি।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাই?
আচ্ছা, এইটার সিমিলার আমি যদি আপনাকে আরেকটা দেখাই সেটা হচ্ছে গিয়ে ইভেন 2019-এর RS, অপশন দিবেন 2019-এর RS,
আচ্ছা, অকটেন দিবেন একটা RS package, এই যে RS package, ঠিক আছে। আবার এটা হচ্ছে হোয়াইট কালার, বডি সেন্সর সহ, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাড়ি।
বডি সেন্সর কিন্তু।
এবং এই গাড়িটাও কিন্তু টোটালি অল গ্লাস অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। এটা মাইলেজটা অথেন্টিক মাইলেজটা কত আছে ভাইয়া?
এটা অথেন্টিক মাইলেজটা যদি আমরা বলি তাহলে এটা পেয়ে যাচ্ছেন আপনারা 43,000 কিলোমিটার।
43,000 না?
জি।
মাশাআল্লাহ। এটা প্রাইস কত যাচ্ছে না হারুন ভাই?
এটা প্রাইস চাচ্ছি আমরা 26.5।
26 and half। Half কি ই করা যায় না, ডিসকাউন্ট করে দেওয়া যায় না?
হাফ আবার ডিসকাউন্ট। আচ্ছা, নেম ট্রান্সফারটা করে দেই ওর মধ্যে, সেম কথা, 50,000 টাকা কিন্তু বাদ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সেম সেম। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কি দেখাবো ভাইয়া? এটা দেখে দিই, RAV4 দিই।
RAV4,
হ্যাঁ, একটা চমৎকার RAV4 দেখতে পাচ্ছি আমরা। এটা মডেল এটা কত ভাইয়া?
এটা মডেল ইয়ার 15।
15 মডেল।
জি।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন ইয়ার?
রেজিস্ট্রেশন 16।
16-তে রেজিস্ট্রেশন, 15 মডেল 16-তে রেজিস্ট্রেশন একটা RAV4 দেখাচ্ছিলাম।
জি, 46,000 কিলোমিটার রান করেছে এবং পেপারস কিন্তু 26 সাল পর্যন্ত আপনি আপডেট পেয়ে যাচ্ছেন
এবং আচ্ছা, এবং সানরুফ কিন্তু with sunroof, with sunroof, pearl colour, all glass light original condition আছে, 15 সিরিয়াল এবং ব্যাকডালা পাওয়ার।
with sunroof এবং ব্যাকডালা পাওয়ার।
আমি RAV4-এ খুব কমই পাইছি যেটা আসলে ব্যাকডালা পাওয়ার, মাশাআল্লাহ।
ওয়াও, এক কথা যদি বলি ওয়াও কন্ডিশন আছে,
আচ্ছা, ছোট্ট একটা এলপিজি কিন্তু করা আছে, খরচের কথাটা বিবেচনা করে, আর এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। আচ্ছা, এটা করিডোর সিলিন্ডার, আপনি স্পেসের কোনো সমস্যা নাই, স্পেসটা আপনি ফুল ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এইটা কিন্তু RAV4 একদম হাই গ্রেড, যেটা এক্সএলই প্যাকেজ।
এক্স ইলি প্যাকেজ। আচ্ছা, অল গ্লাস লাইট অরিজিনাল আছে, এটাও পাল কালার, মুক্তা পাল কালার, ঠিক আছে।
জি
এটা প্রাইস কত যাচ্ছিলেন? পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ।
জি, 25টা।
এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা আমরা মানে বার্গিং প্রাইসে যাব না, এটা 36 হলে আমরা ছাড়ছি।
36। ওকে, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
নেক্সট 10-এর হ্যারিয়ার, হ্যারিয়ার
হ্যারিয়ার। নেক্সট হচ্ছে হ্যারিয়ার। হ্যারিয়ার, ওকে। এটা মডেল কত? 15, 10-এর মডেল।
10,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন ইয়ারটা ভাইয়া?
রেজিস্ট্রেশন 15,
15-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু সানরুফ, উইথ সানরুফ, ঠিক আছে, অল অটো এবং মুক্তা পাল colour, all glass light original condition আছে। দেখেন প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল পাবেন। 15 সিরিয়াল এবং 15 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন,
15তে রেজিস্ট্রেশন
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। ওকে,
হয়েছে। এটা দেখেন, এটা দেখেন না,
হ্যারিয়ার 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015। প্রাইসটা কত যাচ্ছে?
একদম নামমাত্র মূল্য, 33 আস্কিং প্রাইস, 33।
33 Asking price.
তারপরে আসবেন, বসবেন, যাবেন, আমরা প্রাইসের সমাধানটা করে ফেলব।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা একটা নোয়া দিই ভাইয়া, একটা নোহা দিই, 2016-র নোহা এবং টু ডোর পাওয়ার, ঠিক আছে।
একটা নোয়া দেখবেন, 2016 মডেল, টু পাওয়ার, রেজিস্ট্রেশন কিন্তু 2022।
এবং রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 22-এর রেজিস্ট্রেশন, 45,000 প্লাস মাইলেজ, 25টা ব্ল্যাক কালার মাশাআল্লাহ, এবং গ্লাস অরিজিনাল আছে, 20 সিরিয়ালের একটা গাড়ি।
জি
যেহেতু ব্যাটারি বুস্টার চেক করার সুযোগ থাকবে, আর ব্যাটারি বুস্টার আশা করি ভালো আছে না হারুন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে, এবং সিলিন্ডার কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। ও ওভারঅল চমৎকার একটা কন্ডিশনে যারা একটা নোয়া চাচ্ছিলেন আমি বলবো দেখতে পারেন এই গাড়িটা। এবং টায়ারের কন্ডিশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস কত যাচ্ছে হারুন ভাই?
এটা প্রাইস 24।
24 লাখ। আচ্ছা,
16-র একটা গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 24 লাখ টাকা। আর কি নেবেন?
আমরা কি একটা হ্যাভেল দিব না ভাইয়া?
হ্যাভেল দেখবেন?
একটা হ্যাভেল দেখি।
আচ্ছা, আপনার ছোট একটা গাড়ি দিয়ে যাই,
আচ্ছা, ছোট গাড়িটার পর আবার হ্যাভেলে যাচ্ছি, একটু অপেক্ষা করতে হবে।
সিএইচআর
সিএইচআর, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
17,
17 মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার 22।
রেজিস্ট্রেশন ইয়ার 22।
22। এটা মাইলেজটা দেখেন ধরেন ভাই কত আছে?
এটা মাইলেজ শো করছে 45,530 কিলোমিটার।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 21,
কালারটা কি ভাই, লাভলি কালার না?
লাভলি কালার এবং রেড ওয়াইন কালার যেটি বলি। এটা কি ব্যাকগ্রাউন্ডটা কি পাওয়ার?
না, ব্যাকডালা পাওয়ার না।
আচ্ছা
এই হচ্ছে গিয়ে আমার ট্রাঙ্কটা,
আচ্ছা, এটা তো কি বলে হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড,
আচ্ছা, এবং চমৎকার এই পাশে স্পয়লারটা দারুণ লাগে। এটা পেপারস অল আপডেট আছে, ঠিক আছে।
পেপারস আপডেট আছে।
আর আমরা একটা কথা বলে দিয়েছি লাইভের শুরুতে, ভিডিওর শুরুতে আমরা আবার বলে দিচ্ছি, আপনি এই মহিবুল অটো কার্স থেকে 2016 মডেলের থেকে শুরু করে এর উপরের মডেলের গাড়ি যেটাই নেন না কেন, ব্যাংক লোনের ফেসিলিটি আছে, যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস আপনার 26.5,
আচ্ছা, দাম নিয়ে কথা বলা যাবে।
কথা বলা যাবে।
নেক্সট হচ্ছে হ্যাভেল
H6 H6 4 wheel drive,
86। আচ্ছা,
একটু যদি ভাই নামাজের জায়গায় এদিকটা পড়ুন,
ওয়াও, ব্যাকডালা পাওয়ার, এটা রিমোট কন্ট্রোল হবে না ভাইয়া?
ব্যাকডোর পাওয়ার, হ্যাঁ রিমোট কন্ট্রোল সিস্টেম।
এটা মডেল কত ভাইয়া? ভাইয়া বলেন।
এটা মডেল হচ্ছে গিয়ে আপনার কত জানি করলাম,
2021-এর মডেল এবং 21-এর রেজিস্ট্রেশন। চমৎকার একটা Haval, red wine colour, parking sensor থেকে শুরু করে আলহামদুলিল্লাহ টপ নচ কন্ডিশন একটা। যারা হ্যাভেল চাচ্ছিলেন আমি বলবো যে এই গাড়িটা দেখতে পারেন। এবং এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার।
এই যে একদম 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 ভাই দেখেন, এটা এখান থেকে কিছু নামাইছে কিনা আমি,
হ্যাঁ হারুন ভাই কি বললেন, কিছু নামাইছে কিনা?
হ্যাঁ এখান থেকে কিছু নামাইছে কিনা, মানে যেভাবে আসছিল, হ্যাঁ যেইভাবে একদম মানে স্টক পাওয়া গিয়েছে জাপান থেকে, ওইভাবেই কিন্তু আছে জাপান আর চায়না।
আচ্ছা, মানে যে নাটটা আসছে যেভাবে ওইভাবেই আছে এখনো পর্যন্ত, নাটের কভারটা সহ আছে এখনো পর্যন্ত। এটা সত্যি যেটা বলি আমরা যে যত্ন রত্ন মিলে আর কি, ওইটাই।
যত্নে রত্ন মিলে।
2021-এর মডেলের একটা গাড়ি এখনো পর্যন্ত চাকার কি বলে স্পেয়ার চাকার যেই কাভারটা ওইটা এখনো পর্যন্ত আছে এবং প্রত্যেকটা গ্লাস লাইট সব কিছু টপনচ কন্ডিশনের, সিট কাভার থেকে শুরু করে অ্যান্ড্রয়েড মনিটর এবং সিলিংটা কিন্তু খুবই দারুণ এবং সুন্দর একটা প্যানারোমিক সানরুফ আছে।
সিলিংটা দেখেন
অল আপডেট অবস্থা। আমরা এই গাড়িটার দাম দিব ছোট করে
ছোট করে 38।
38 লাখ। সর্বোপরি একটা কথাই বলতে হয় যে সেরা সেরা এসইউভি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তারা কি করবে ভাই বলেন তো একটু?
তারা business99-এর সাথে যোগাযোগ করে মহিবুল অটো কার্সের কন্ট্যাক্ট নাম্বার নেবে, মহিবুল অটো কার্সের লোকেশন অনুযায়ী চলে আসবে।
আচ্ছা, লোকেশনটা তাহলে বলে দেন ভাইয়া।
আচ্ছা, লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে আমরা যদি উত্তরা মেট্রো স্টেশনে নামি তাহলে উত্তরা মেট্রো স্টেশন, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে হাতের বায়ে পূর্ব দিকে 300 গজ আগলেই মহিবুল অটো কার্স লেফট হ্যান্ডে পড়বে, 15 নম্বর সেক্টর 9 নম্বর এভিনিউ। আর যারা 12 নম্বর সেক্টর দিয়ে আসবেন তারা খালপাট পার হলে 2 নম্বর ব্রিজ পার হলেই হাতের ডান পাশে পড়বে মহিবুল অটো কার্স।
ওকে ভাইকে ধন্যবাদ। যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন ছিলেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।